গুড মর্নিং বন্ধুরা, তোমার সকলকে স্বাগত Aratir daily vlog-এ। এসে গেছি একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিও তোমাদের খুব ভালো লাগবে। যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবে। চলো সকাল সকাল চলে এসেছি ছাদে, আর দেখো কি সুন্দর ফুল ফুটেছে। আর বাগানটা এলে না সত্যি এখনও পর্যন্ত আমরা ঠিকঠাক করে গুছিয়ে বাগানটা করে উঠতে পারিনি, তবে যেটুকু যে কটা গাছ আছে আমার খুবই প্রিয় গাছগুলো। আর একটা খুব সুন্দর জিনিস তোমাদের দেখাবো আজ, সেই জন্যে এলাম বিশেষ করে। দেখো ড্রাগন ফলটা ধরেছিল, একটি ধরেছে, আর ছোট্ট ছোট দুটো ফুল আরও দিয়েছে, দেখা যাক সেটা হয় কি না। আর এখানে তো আমার লক্ষ্মী জবা ফুটেইছে, কত ছোট্ট গাছটা কিন্তু রেগুলার একটা দুটো করে ফুল ফুটতেই থাকে। আজকে বোধহয় গোটা চারেক আছে। আর একদমই ছোট্ট গাছ, দেখতে পাচ্ছ বনসাইয়ের মতো হয়ে গেছে, নিচের গোড়াটা বেশ মোটা হয়েছে। এই গাছগুলো বাঁচাতে না আমার মানে আমাকে হিমশিম খেতে হয়। আর ছোট্ট ছোট্ট টবের মধ্যে আছে, এগুলো সব বড় বড় টবে পরে পরে ট্রান্সফার করব। তো এখন তো সেটা সময় হচ্ছে না, এখন পুজোর পর ছাড়া বোধহয় আর সময় হবে না। তো এই গাছটা নতুন কিনেছিলাম, অনেকগুলো ফুল ফুটছে, দেখতে পাচ্ছ। চলো ড্রাগন ফলটা তো আজকে দেখালাম তোমাদের, আর এটা আজকেই তুলবো, তুলে আজকে গোপালকে এটা প্রথম দেবো। যখন এই দেখো ছোটো ছোটো দুটো ফুল দিয়েছে এই ডালটার মধ্যে, তো দেখি হয় কি না, সবগুলো ফুল হয় না। তো এর আগের বারও গোটা তিনেক ফুল ছিল, তার মধ্যে একটি হয়েছে। আজ এটা গোপালকে দেবো বলে আমি রেখেছিলাম যে দেখি, তো আবার এখন তো মনে হচ্ছে দু একদিন আগে পারলেও ভালো হতো, একটু বেশি পেকে গেছে, তো তাও ঠিকই আছে। এই দেখো কাটা হয়ে গেছে, আর হাতগুলো দেখো গোলাপি হয়েছে। এটা যদি আমি বাজার থেকে কিনে এনে দেখতাম যে আমার হাতটা লাল হয়েছে না, আমরা হয়তো খেতামই না, ভাবতাম যে কি জানি ইঞ্জেকশন পুশ করে যদি কালারটা করেছে, এই ভয়ে খাওয়া হতো না। কিন্তু নিজের গাছে নিজের হাতে তোলা, দেখতেই পাচ্ছ কি দারুণ কালারটা। আর এই দেখো আমাদের যে খামার আছে বাইরে, খামারের সবুজ গাছে কি সুন্দর লাল লাল পাতা হয়েছে, বেশ লাগছে। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। বেশ সুন্দর গাছটি লাগছে বলো। চলো এখানে পুজো হয়ে গেছে, গোপালকে তো আজকে ড্রাগন ফলের সেবা দিয়েছি। আর একটুখানি আজকে আবার ইয়েও বসিয়েছি, কী বলো ওটাকে, পায়েস করবো। আজকে তো নন্দোৎসব, ওই জন্য একটু পায়েস করবো। অন্ন ভোগ আজকে দিতে হয়, সেই জন্য আজকে একটু অন্ন ভোগের হিসাবে আমি পায়েসটাই করছি। আর এদিকে বাড়িতে নারায়ণ পুজো, আজ অনেকটা মানে কাজ আছে, তো ওই জন্য দোকান থেকে আমি রিমাকে ডেকে নিয়েছি, ও এসেছে আমাকে হেল্প করার জন্য, তার তো জ্বর। এই দেখো এদিকে আমি যে গোপালের জন্য যে ওভেনটা কিনেছি, সেই ওভেনে আমি পায়েস বসিয়ে দিয়েছি। এটা হয়ে গেলে একটু নারায়ণ পুজোর ওখানে দেবো, আর গোপাল তো নিচ্ছেই। চলো নারায়ণ পুজো হয়ে গেছে, এগুলো সব আমার কর্তা মুছে পরিষ্কার করে দিয়েছে। সারাদিন মানে দুদিন ধরে যা খাটাখাটি গেছে, ও আমাকে কিচ্ছু করতে দেয়নি আর বললো তুমি শুধু প্রসাদটা বাইরে নিয়ে যাও, আমি পরিষ্কার করে দিচ্ছি। দেখতে পাচ্ছ গোপালের জায়গাটা, সত্যনারায়ণ পুজো যেখানে হয়েছে সেখানটা সমস্ত পরিষ্কার করে একদম মুছে টুছে পরিষ্কার করে দিয়ে। দেখো গোপুসোনা কি সুন্দর বসে আছে, লক্ষ্মী ছেলের মতন একদম। আজকে গোপুসোনা পায়েস দিয়ে অন্ন সেবা করেছে। অন্যদিন আমি কি করি, একটুখানি হয়তো আতপ চাল দিয়ে দিই অন্ন হিসাবে প্রসাদের সাথেই। এই দেখো রিমা দাঁড়িয়ে আছে বাইরে, এবার খাওয়া দাওয়া করবো আমরা।
চলো খাওয়া দাওয়া সেরেছি, আর রিমাও বিকেলে ঘর চলে গেছে কর্তার সাথেই। আজকে আবার মনসা পুজো আছে, সেই মনসা পুজোর ওখানে যাবো বলে একটুখানি প্রসাদ সাজিয়ে নিচ্ছি। এখানে সব কিছুই কর্তা দিয়েছে, কলাটা ওবেলা পাওয়া যায়নি বলে আনতে পারেনি, আমি ফোন করে দিয়েছি যাওয়ার আগের মধ্যে কলা নিয়ে চলে আসবে, তখন সেগুলো ধুয়ে পরিষ্কার করে আবার প্রসাদের সাথে আমি এখানে দিয়ে দেবো। আর আমাদের ঝিলিমিলিদের কাকু আছে, কাকুর বাড়িতেই হবে মনসা পুজো, সেখানে যাবো। আর ওখানে খাওয়া দাওয়ার নেমন্তন্ন আছে, পুজো দেবো আর খাওয়া দাওয়া সেরে একবার রাত্রেবেলা আসবো। চলো, যেহেতু ওয়েদারটা খারাপ আছে, বৃষ্টি পড়ছে, ওই জন্য আর বাইকে যাব না, মেয়েও যাবে, ছেলে আর গেলো না, ও বলছে আমি থাকছি বাড়িতে। আমি ঠিকই আছে, একটু পরীক্ষাও সামনে ওর, তাহলে বাড়িতে থাকুক। আমি কর্তার মেয়ে যাচ্ছি, টোটো একটা বলে দিয়েছি, টোটোতে করেই যাব আমরা। তো যেহেতু প্রচুর বৃষ্টি পড়ছে না মাঝে মাঝে, ওই জন্য রিস্ক নিলাম না, বাইকে গেলে ভিজে যাব। চলো এখানে পৌঁছে গেছি। এই যে বাড়ি আনতে যাবে ঠাকুরমশাই, তারই প্রস্তুতি নিচ্ছেন। এই ঠাকুরমশাইয়ের ভীষণ পুজো খুব সুন্দর, আর এদের মনসা পুজো না ভীষণ জাগ্রত। এই দেখো আমার মেয়ে এখানে বান্ধবী পেয়ে গেছে, ওরা এখন গল্পে মশগুল। এদিকে বাড়ি আনতে যাওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ কি সুন্দর যাচ্ছে। বৃষ্টি এত পড়ছে, মানে টুকটুক টুকটুক পড়ছে, ওই জন্য আর আমরা গেলাম না, আগের বছর গেছিলাম বাড়ি আনা দেখতে। চলো এদিকে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়বো। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও, আর সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবে।